আজকে রয়েছি মানিকগঞ্জ সাটুরিয়া তিল্লি পাঁচুটিয়া গ্রাম। তো বিশেষ করে এই এলাকায় রয়েছে তামাক পাতা, যে তামাক পাতা থেকে আপনার বিড়ি সিগারেট তৈরি হয়, সেই তামাক পাতা দেখেন এই এলাকায় কিভাবে ভেঙে তারপরে এই তামাক গাছের সাথেই রশি বেঁধে তারপরে এইভাবে কিন্তু শুকানোর জন্য একেবারে সুন্দর করে ঝুলিয়ে দেওয়া হয়। আর বিশেষ করে দেখেন এই ক্ষেতের এই জমির তামাক পাতা কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে, একেবারে হলুদ কালার। আর এই এলাকায় চককে চক, মাঠকে মাঠ শুধু রয়েছে তামাক পাতা। দেখেন এখানে দেখেন একটি গাছে যে তামাকের যে বীজ রাখা হয় সেই বীজ কিন্তু রাখা হয়েছে এই গাছটি। দেখেন গাছে কিন্তু এই যে তামাকের গাছে কিভাবে ফল ধরেছে দেখেন। এই ফল থেকে কিন্তু এই তামাকের গাছের জন্য যে বীজ বানানো হয় সেই বীজ গাছ, এই যে দেখেন। তো বর্তমানে বিশেষ করে মানিকগঞ্জ, কুষ্টিয়া, রংপুরে একেবারে তামাকের জন্য বিখ্যাত। বিশেষ করে মানিকগঞ্জ বর্তমান কিন্তু তামাকের জন্য একেবারে খুবই বিখ্যাত। তো আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে তামাক পাতা ভেঙে তারপরে জমিতে শুকানো হয়। তো যে যে কথা বলছিলাম, এই যে দেখেন কাঁচা পাতা, এই যে এই এই কাঁচা পাতা থেকে কিন্তু ভেঙে তারপরে যেভাবে শুকিয়ে দেওয়া হয়েছে দেখেন। তো বর্তমানে মানিকগঞ্জ এই ভরপুর তামাক ভাঙার কাজই চলছে। এই এলাকার যারা কৃষক তারা কিন্তু একেবারে তামাক একবারে ভেঙে ফেলছে। এই তামাক ভাঙার পরে এরপরে কিছু কিছু জমিতে ভুট্টা ধান লাগানো হবে। তো এই এলাকায় তামাকটাই বেশি। যাই হোক, আমি যে তামাক থেকে বিড়ি সিগারেট তৈরি হয় আমি আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।